তো গাইস আজকে আমি হয়ে যাব একদিনের জন্য বটলা Sniper Player. এবং গাইস আজকে কিন্তু আমরা র‍্যাংকে স্নাইপার দিয়ে বটলা গেম প্লে দিতে চলেছি। আর ভাই আজকে আমি স্নাইপারের জন্য আমার টিমমেটদের সাথে যা করেছিলাম না ভাই, তোমরা দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবা। তো চলো বেশি কথা না বলে ছোট্টখাট্ট একটা হাইলাইট দেখিয়ে মেইন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস কোন এক ম্যাচে এইখানে কিন্তু আমাদের এক নাম্বার ভাই ডাউন হয়ে যায়। আর গাইস আমি কিন্তু সামনে কিন্তু ইয়ে মারতেছিলাম, স্নাইপার দিয়ে প্রেশার প্রয়োগ করতেছিলাম, কিন্তু পিছন থেকে আমার মারার কারণে আমি কিন্তু গাইস পিছনের প্লেয়ারটার এইখানে একটা শট কিন্তু এখানে লাগাই দিই। আর গাইস আমি যখনই ভাই ওর এখানে লঞ্চারটা দিয়ে মারতে যাবো তখনই কিন্তু গাইস পিছন দিক থেকে কিন্তু আমার এখানে ডাউনটা দিয়ে দেয়। তো ভাই এইখানে কিন্তু আমি ক্লিয়ার খাওয়ার পরে কিন্তু আমি আবারও রিভাইভ পাই এদিকে নামি। আর গাইস এইখানে নামে আইসা ভাই চাই দিই 2 নাম্বার কিন্তু আমার স্নাইপারটা নিয়ে নিছে। আর এই 2 নাম্বার ভাই স্নাইপারটা দেও রে ভাই, স্নাইপারটা দেও, আহারে ভাই দিতেছে না। 2 নাম্বার কিন্তু বলতেছে যে আমি স্নাইপার দিমু না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর ভাই স্নাইপার না দিলে সমস্যা নাই, তোমার কাছ থেকে কিন্তু স্নাইপার নেওয়ার জন্য আমার কাছে বহু টেকনিক আছে। তো সেই টেকনিকটা কি তোমরা কি গাইস জানতে চাও? তো গাইস দেখো সেই টেকনিকটা কি। তো এইদিকে কিন্তু গাইস 3 নাম্বার কিন্তু ডাউন খেয়ে গেছে, আর আমি কিন্তু ভাই দৌড়ে যাইতেছিলাম, আর 2 নাম্বার কিন্তু গাইস এখানে ডাউনটা খাই যাবো। তো চলো গাইস ফাইনালি 2 নাম্বার ডাউনটা খাই গেছে। আর গাইস এখন কিন্তু আমি নাইমে কিন্তু গাইস ওই প্লেয়ারটা এখানে ইউএমপিতে ডাউন দিয়ে দেই। আর গাইস অনেক কিন্তু এখানে ক্লিয়ার দিয়ে দিই। আর ভাই 2 নাম্বার বলতেছিল যে ভাই রিভাইভটা দাও, রিভাইভটা দাও, কিন্তু চান্দু আমি তো রিভাইভ দেবো না, আমার তো স্নাইপারটা দরকার। তো আমি কিন্তু গাইস ওরে কিন্তু এখানে রিভাইভ দিব না, ঠিক আছে? দেখি ভাই ক্লিয়ার হয়ে যাক। আর ভাই ওই যেই গালাগালি করছে ভাই কি বলবো। তো যাই হোক ভাই এখন কিন্তু ভাই এইখান থেকে আমি স্নাইপার মানে সবে মোটামুটি ফালায় ডাবল স্নাইপারটা নিয়ে নিছি চান্দুরা। তো এটাই কিন্তু হলো মেন tips and tricks. তোমার টিমমেটরা যদি তোমাদেরকে নাও দেয় কোনো সমস্যা নাই ভাই, তোমরা আলগস্তে তোমাদের টিমের ডাউন খেলে ওরা রিভাইভ দিবা না, ওদের কাছ থেকে স্নাইপারটা নিয়ে নিবা। আর ভাই এখন কিন্তু আমার টিমের দুইজনের কিন্তু আমি রিভাইভটা দিয়ে দিব। আর গাইস ওদের থেকে যেহেতু স্নাইপার নিয়ে নিছি তার মানে রিভাইভ দেওয়াই যায়। তো গাইস এই ম্যাচের শেষে কিন্তু আমার সামনে ছিল দুইটা প্লেয়ার। তো ভাই বামে কিন্তু একটা প্লেয়ার ছিল, আর গাইস ওরা কিন্তু একটা টুকা দিয়ে দিছি, দেখি ভাই লাগ যা, আরেকটা লাগিয়ে আছে গা ভাই, দেখি আরেকটা হইলে হইব। চলো গাইস ওই কিন্তু এখানে ডাউন, সামনে দিয়ে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার আসতেছে, দেখি ভাই ওরা এখানে মাথা মানে হেডশট দিয়ে, ও ভাই সব ম্যাচ বুইয়া।
Wow, very dangerous!
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস এইখানে কিন্তু আমি তো নেমে গেছি ব্লু জোনে। আর গাইস তোমরা তো জানোই যে ব্লু জোনে কিন্তু বেশিরভাগ M82B পাওয়া যায়, বেশিরভাগ বলতে যে ভাই পাওয়া যায় বই পুরো 100%। তো ব্লু জোনে নামার পরে কিন্তু গাইস আমি কিন্তু এইখানে ভাই M82Bটা পাইতেছিলাম না। তো আমি M82Bটা অনেক বেশি খোঁজাখুঁজি করতেছি, কিন্তু ভাই এখানে M82B পাইতেছিলাম না। ওই যে চলো গাইস চান্দু সামনে এটা কি ভাই সাহেব M82B পাই গেছি একটা। আগে একটা M82B পাওয়ার পরে কিন্তু আমি এখন ঘরের ভিতর দিয়ে যাবো ভাই, দেখি ওই যে চলো গাইস আরেকটা M82B নাকি ভাই, আহারে ভাই M82B নামে শেখা দিয়ে দিল।
তো যাক, যে গানটাই পাইছি এটা কিন্তু ভালো। তো অনেকক্ষণ কিন্তু গাইস ঘোরাঘুরি করে এইদিকে আইসা কিন্তু গাইস আরেকটা M82B পাওয়া যায়। তো গাইস চলো ডাবল M82B হয়ে গেছে, let's go. এখন কিন্তু গাইস হবে খেলা। আর ভাই অনেকক্ষণ ঘোরাঘুরি পরে এইখানে চাই দেখে আমার দুই টিমমেট কিন্তু ফাইট নিতেছে। ভাই আমি কি কিলটা পাবো? আরে ভাই এনিমিটা দিয়ে আমার সামনে চান্দু টুকি, ও ভাই সাব শেষে আয় কিন্তু গাইস লাভটাই কিন্তু হইছে ওয়াই কিন্তু ভাই ওয়াল দিয়ে আমার কিন্তু ভাই কিলটা দেওয়ার জন্য এদিকে চলে আসছিল। তো যাক ভাই ওরে কিন্তু এখানে মারা দিছি। আর ভাই এখন কিন্তু এখান থেকে লুটমুট নিয়ে আবারও কিন্তু কিলের উদ্দেশ্যে বাইরে তুইব। আরে চান্দুরা কোথায় জুম টুম হয়ে যায়। তো যাক ভাই একটু ভুলভাল জায়গার মধ্যে কিন্তু ভাই জুম দিয়া লাই আর কি। তো যাই হোক ভাই এদিকে কিন্তু আমাদের এক নম্বর বাইরে কিন্তু উপর দিকে একটা প্লেয়ার ডাউন দিছে ভাই, ওয়াই কি ওয়ালের পিছনে নাকি? আরে ভাই না না, আরে ভাই পিছন দিকে কেন মারছে ভাই? চলো গাইস দেখি ওই প্লেয়ারটা কি একটা টুকি লাগাইতে পারি কিনা। চান্দু পিক তো মুঝে দে ধরে ভাই। চলো গাইস একটা টুকি লাগাইছি। আর ভাই কি এখন কিন্তু লঞ্চারটা মারলেই মরে যাবো। দেখি ভাই লঞ্চারটা মারি। আরে ভাই পিছন দিকে গেলে আয় আরে ভাই ভুলভাল জায়গা আমি তো ওয়াল ফুরে গেছে গা। আরে 2 নাম্বার ভাই আমি ভাবছিলাম 2 নাম্বার হয়তো পিছনে প্লেয়ারটারে মারবো। আর ভাই অনেকক্ষণ পরে কিন্তু আমাদের বটলা টিমমেট আমার কিন্তু রিভাইভটা দেয়। আর ভাই রিভাইভটা পায় আয় চাই দেই ভাই 2 নাম্বার কিন্তু আমি টুবিডি নিচা গা। আরে ভাই M82B দেও রে ভাই, M82B দেও ভাই, আমার কথা না শুনলে পরে তোমার পস্তাইতেইব ভাই। আর ভাই M82B দাও রে। আহারে ভাই ওই বলতাছিল যে অনেকে M82B দিব না। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমি লুটমুট করে আবার সামনের দিকে যাবো। আবার তোমরা তো হাইলাইটে দেখছো যে ওর কাছ থেকে আমি কীভাবে M82Bটা নিয়েছিলাম। তো চলো গাইস ওই মুহূর্তটা আবারও এনজয় করো। আর ভাই M82B যেহেতু পাইছি না তাই কিন্তু গাইস এদিকে আবারও চলে আসছে। ভাই আজকে কিন্তু M82B challenge না, মানে M82B দিয়ে বটলা গেম প্লে দেওয়ার আর কি ভিডিও। তো এদিকে আসে কিন্তু ভাই একটা প্লেয়ার পলাইতেছিল, দেখি ভাই ওরা কিন্তু এখানে ডাউনটা কিন্তু দিয়ে দিছি। আর গাইস এখন কিন্তু আবারও আমরা কিন্তু এখান থেকে আমাদের টিমের উপর প্রতিশোধ নিব। তো যার কারণে আমাদের দরকার কিন্তু কিছু এনিমি। তো 3 নাম্বার কিন্তু ওইদিকে ফাইট নিতেছে, আর ভাই 2 নাম্বার দেওয়া না ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে। তো চান্দুরা যাও যাও, কিন্তু তোমরা তো ওকে মারতে পারবা না, কারণ ভাই আমি এসে ওর মায়ের কিন্তু তোমাদের কাছ থেকে M82Bটা নিবো। চলো গাইস 2 নাম্বার কিন্তু এখানে ডাউন। তো নাইমে ভাই একটা জাতা দিতে হইবো। চলো গাইস একটা জাতা দিয়ে কিন্তু ডাউনটা দিয়ে দিছি। আগে সরি কিন্তু এখন ক্লিয়ারটা কিন্তু দিয়ে দিছি। আর চান্দু আমি তো তোমাকে এখানে রিভাইভটা দেবো না, কারণ আমার তো দরকার M82B নাকি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
তো ভাই এইটাই কিন্তু ছিল আমার টিমের রিয়েকশন। আর ভাই ওই কিন্তু এখানে বলতেছিল রিভাইভ দাও রিভাইভ দাও, কিন্তু চান্দু আমি তো তোমাকে M82Bটা নেওয়ার পরে রিভাইভ দেবো নাকি। তো এখানে কিন্তু গাইস আমি তো M82Bটা নিয়ে নিলাম। আর গাইস তোমরা কি আমার মতো গাইসটা দেখছো নাকি তা কমেন্ট করে জানাও। তো চলো ভাই এখন কিন্তু অগরে রিভাইভটা দিয়া কিন্তু আবারও সামনের দিকে যাইতেইব। তো এখন কিন্তু গাইস চলে এসেছি অগরে রিভাইভ দেওয়ার জন্য। তো দুইজনে কিন্তু গাইস রিভাইভ দিছি। এখন কিন্তু গাইস আবারও আমি জোনের দিকে যাব। আর ভাই জোন কভারে আসার পরে কিন্তু এইখানে আমার সামনে একটা প্লেয়ার ছিল, আর গাইস ওর কিন্তু আমি কিন্তু একটা শট কিন্তু লাগাই দিই। আর গাইস আজকে তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি ভাই, আজকে কিন্তু আমার গেম প্লে কিন্তু তত একটা ভালো ছিল না, একেবারে ভাই একেবারে কিন্তু খারাপ ছিল স্নাইপার দিয়া। না হলে কিন্তু ভাই আমি স্নাইপার দিয়া 15টার উপরে কিন্তু গাইস কিল করি। আর ভাই মা তো ক্লাবে কিন্তু খেলা দেখতো। চলো গাইস একটা প্লেয়ার কিন্তু এখানে ডাউনটা দিয়ে দিছি। ও আসছিল আমার মাতে, কিন্তু আমার টিমেট ড্যামেজ দিচ্ছে। গাইস আমি তো ওর এখানে মায় দিলাম। তো ভাই আমার কিন্তু অনেকগুলো কিন্তু কিল হয়, কিন্তু ভাই আজকে মানে কি বলবো, মানে একেবারে সকালবেলা উঠেই যে ম্যাচটা খেলি না ওইটা গাইস আজকের।
তো মানে একটা ম্যাচই খেলছি, আর ভাই একটা ম্যাচের মধ্যে যতটুকু হয়েছে ততটুকুই, ঠিক আছে। তো আমি তো গাইস বেশি একটা ট্রাই করিনি, কিন্তু ভাই তোমরা যদি কমেন্ট করো গাইস আজকের ভিডিওতে যদি দুইটা কমেন্ট করো যে ভাই Sniper gameplay নিয়ে আসেন, তাহলে কিন্তু গাইস অনেক ভালো Sniper gameplay কিন্তু নিয়ে আসবো। আর ভাই দিনের প্রথম ম্যাচ তো বুঝতেই পারতেছি কত খারাপ খেলা হইতে পারে। তো এখন কিন্তু গাইস একটুখানি ভালোই দেখবা, কিন্তু গাইস ম্যাচের শেষের দিক দিয়ে কিন্তু অনেক খারাপ খেলা দিছিলাম ভাই, হাসতে হাসতে শেষ হয়ে যাবা। তো এদিকে দুইটা শট দিছি, চান্দু এই শটটা লাগলে আরে ভাই ও আবার ওয়াল মারছে। চলো গাইস ওয়ালের ভিতর দিয়ে কিন্তু মারা দিছি। আর গাইস এই জন্য কিন্তু আমার AWM থেকে M2Bটা বেশি পছন্দ, যে ভাই ওয়ালের ভিতর দিয়ে কিন্তু দুমসে মারা যায়। আর গাইস M2Bর সাথে যদি তুমি মোকো অথবা সাইলেন্স থেকে একটা এই দুইটা যদি ইউজ করো তাহলে তো গাইস কোনো কথাই নেই। তো এইখানে আসার পরে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল। চলো গাইস একটা শট দিছি, আরেকটা শট লাগ, চলো গাইস আরেকটা লাগছে, আরেকটা লাগছে, আরেকটা লাগছে, ভাই সব মনে না করে। চলো গাইস একটা কিন্তু ডাউন খাইছে। আরে ভাই ওইখানে বেঁচে যেতেছে গা। আর ভাই আজকে কিন্তু আমার খেলা প্রচুর খারাপ হয়েছে, আমি আগে তোমাদেরকে বলে দিছি, এই জন্য কিন্তু গাইস থাম্বনেলে লেখা যে বটলাই Sniper Player. তো যাই হোক ভাই এইখানে কিন্তু সামনে ওই প্লেয়ারটা রিভাইভ দিয়ে লেছে মেবি, আরে পলাইতেছে নাকি চান্দু, একটা টুকি তো খা যাও। আরে ভাই একটা টুকি কিন্তু দিছে, আর ভাই দেখি ওরা মারতে পারি কিনা। আহার ভাই ও এখানে ওয়াল মার দিছে, দেখি এক শট দুই শট। চলো গাইস চান্দু কিন্তু ডাউন এখানে। আগে সরি কিন্তু এখানে কিন্তু প্লেয়ারটা কিন্তু দিয়ে দিলাম, কিন্তু ভাই ওই কিন্তু ওই ঘরে। তো ভাই অনেকক্ষণ হোল্ড করার পরে কিন্তু আমার টিমমেটরা কিন্তু মরে গেছিল। আর ভাই আমার সামনে কিন্তু আছে ভাই ফুল স্কোয়াড, ঠিক আছে। দেখি ভাই ফুল স্কোয়াডটা আমার বুয়া করতে পারি কিনা। তো এখন কিন্তু ভাই দেখি ওই যে নামতেছিল ভাই একটা শট কিন্তু দেওয়ার এখানে ডাউনটা দিয়ে দিছে। আর ভাই নিচে তো আরেকটা যাইতেছে। আরে ভাই রে কি হইতাছে ভাই, সবগুলো ফার্মিং যেতেছে। চলো গাইস ওই কিলটা ক্লিয়ারটা দিয়ে দিলাম। আরে ভাই সবগুলো ফায়ার মিস যেতেছে। আর গাইস আমি কিন্তু র্যান্ডমে খেলতেছি, ঠিক আছে। আরে ভাই এই জায়গার মধ্যে কিন্তু এই প্লেয়ারটা আমার মারা লাগার কথা ভাই, মানে প্রথম ম্যাচে ভাই কত খারাপ যে খেলা হইতে পারে তোমরা দেখলে ভাই এই জায়গা ভাই তোমাদের হাসি না ওঠে তাহলে ভাই কি কমো। আর দুইজন বাচ্চা চলে এসে দেখি ভাই একটা শট লাগাই দিছি, আরেকটা শট লাগ যা, আরেকটা আরেকটা, চলো গাইস দিকে ডাউন, চলো গাইস ও কিন্তু ডাউন। এখানে লাস্ট প্লেয়ারটা আছে সামনে, দেখি চান্দু মাথাটা টুকি, ও ভাই সাপ 9 কিলের মাধ্যমে কিন্তু গাইস ম্যাচটা ভুইয়া করে ফেলছি। আর গাইস গেম প্লে তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা এবং গাইস আমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.